দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যে Laksam লেক পার্কটি রয়েছে সেখানে। এই মুহূর্তে আমরা একজন দর্শনার্থীর সাথে কথা বলবো, যেখানে উনি আসছেন যত সম্ভব বেশ দূর দূরান্ত থেকে। আমরা জানবো যে আপনি কোথায় থেকে এসেছেন আমাদের এই লেক পার্কে এবং কি আপনার এই লেক পার্কে যে এসেছেন আপনার কাছে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা মাগুরা আমার বাড়ি, আমি এখানে আমার ভাইয়ের বাসায় আসছি। আমার মা এই পাশেই বাসা, তাই আমার মাকে নিয়ে একটু আনন্দ বিনোদনের জন্য এখানে আসছি আমরা।
আচ্ছা, আপনি তো বেশ দূর থেকে আসছেন, বাংলাদেশের একেবারে উত্তরাঞ্চল শেষ প্রান্তে জেলা মাগুরা থেকে আসছেন। এই যে এখানের যে ভিউটা, এখানে যে মানুষ আসছেন হাজার হাজার মানুষ, আসলে আপনার এখানের যে অনুভূতিটা কেমন লাগছে এখানে এসে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এখানে ছোট ছোট স্টল, দোকানপাট, রেল লাইন, পুকুর, এগুলো দেখে অনেক ভালো লাগতেছে, অনেক।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে আসছেন। আমরা STV premium চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কি welcome জানাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন যে একজন আপু মাগুরা থেকে আসছে এবং উনি ওনার আম্মুকে নিয়ে এখানে ঘোরার জন্য এসেছেন এবং কি এখানের যে দৃশ্য সেটি সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন এবং কি উনি যে অনুভূতি তা আমাদেরকে জানিয়েছে। দর্শক, সে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।